তুমি এসব বিষয়ে কান দিও না, আমি তোমার 7 দিনের ভিতরে বিয়া করবো। আর ওই মাতবরে রে, মাতবরে আমি দেখতে আসি।
যা করার খুব তাড়াতাড়ি করো, আমার কিন্তু খুবই ভয় হইতাছে।
বাবা, তোমরা এনে কি করো? তোমার বাড়ি কই? নাম কি তোমার?
আমরা দুজন দুজনের ভালোবাসি, আমগো সামনে সপ্তাহ বিয়া, হিলে আমরা একটু ঘুরতে আইছি।
বিয়া করবা ভালো কথা, এলিগা তোমরা সিবা সাবা তাই করবা। কিলো সেরি, তোর না আমি পছন্দ করি, তোর না আমি কইছিলাম সিবা সাবা সারা গুলো গায়ে ঘুরস।
আচ্ছা, আপনার লগে কি আমার বিয়া সাজে? আপনার বয়স কই আর আমার বয়স কই?
তো বাবা, তোমার দেখতে শুনতে ভালো দেখা যাইতাছে, মনে হইতাছে উচ্চ শিক্ষিত। তো তুমি কোন কলেজ পর্যন্ত পড়ালেখা করছো বাবা?
এবার মাস্টার্স দিছি।
মাস্টার দিলে হইব? আবার বিয়ার লিগে পাগল হইছে। মেট্রিক পরীক্ষা শেষ না করলে বিয়া করতে পারবা? এটা ধরো রে।
মাদবর, আমি তোর দেখা লমু। মাদবর।
ওটো ওটো। কিলো সেরি, আমি তোর আজকেও কালকেও আমার বউ বানাই ছাড়মু। তো আজকে তোরে কিছু করলাম না, সসম্মানে বাসায় যাও গা, যাও যাও সোনামণি যাও।
মাতবর সাহেব, আজকের বিচারটা পুরাই উল্টা করলেন, মোটা অঙ্কের টেয়া খায়া বিচারটা ঘুরিয়ে দিলেন।
এই বেটা, টাকা খাইছি মানে? এই বেটা, এটা টাকা না, এটা হাদিয়া। টাকা হইলে এটা হারাম হইব, আর হাদিয়া হইলে এটা হালাল হইব। আর সামনের দিকে আট। মাথাটা গরম বানায় লাইছ। দে পান্ডা দে, পান্ডা খায় মাথা ঠান্ডা করে লই।
মাতবর সাহেব, আপনি বিচারের ভিতরে মানুষ মারেন, আপন মানুষও মারেন, আপনি আর ভালো হইলেন না।
থাক থাক, বেজার না থাক। আয়। বাবা, তোমরা কারা? এভাবে আইছো কে?
কিরে মাতবর, তুই ওরে চিনস নাই?
এ দেশের বিচারে তুই সবাইরে মারস, কিন্তু ওরে চিনা মারতারস নাই। এবার কে তুই বুঝবি।
ও শালা রে।
আরে ও মারে, আল্লাহ রে, মা গো, মা।
বাবা, বাবা গো, বাবা গো, ও বাবা, বাবা ভাঙ্গো না বাবা, বাবা শোনো বাবা না, বাবা গো ভাঙ্গো না বাবা, ও বাবা গো, আল্লাহ রে, বাবা রে, বাবা রে, মাইরা আমার বুড়া
আর পা তো ভাঙমু।
মাদবর সাহেব, মাদবর সাহেব, আপনি কি হয়েছে? এলাকার পোলাপাইন আপনার মাইরা কি আছে?
মাইরা লাইছে রে, মাইরা লাইছে।
মাদবর সাহেব উঠেন, পোলাপাইন তো আপনারা মাইরেই লাইছে। তাড়াতাড়ি এলাকার পোলাপাইন ফোন দিতে হইব, আপনারা হাসপাতালে যেতে হইব।
এই শুয়োরের বাচ্চা, এই বান্দির বাচ্চা, খারো খারো বান্দির বাচ্চা করে কি? আরে তাড়াতাড়ি এমনি মাইসের গিয়ে কি কবি?
আপনারা পোলাপাইনে মারছে এই কথা কমু।
মাপদর মানুষ, এলাকার মানুষ যদি এই কথা শুনে আমার আর মাপদর হিসাবে মানবো না। এখন একটা বুদ্ধি ভাব যে কেমনে এটা দামাচাপা দেওয়ান যায়।
একটা বুদ্ধি পাইছি, মাইসের কমু আপনি হুন্ডা অ্যাক্সিডেন্ট করছেন।
এই শুয়োরের বাচ্চা একটা কথা ঠিক মতন কইতে পারে না। আমি যে হুন্ডা চালাইতে পারি না এই গ্রামের ব্যক্তি জানে। তুই আজকে গিয়া ফেসবুকে স্ট্যাটাস দিবি, এলাকার সবাইরে জানায় দিবি মাবদর সাহেব একটা সমাবেশে গেছিল, ওই জায়গায় গিয়া গুলি খাইছে। কি লিগা গুলি খাইছে? ওই জায়গায় শিশু মহিলা গ্রুপে দুনিয়ার অত্যাচার হইতে লইছে, ওই জায়গায় মাবদর সাহেব গিয়া আটকাইতে গিয়া পায়ের ভিতরে গুলি খাইছে। এই কারণে মাবদর সাহেব আজকে এই অবস্থা।
আবার বাটকা বাজায় কোন যদি তিত পুটি গায়ে লাসিতে পারি। ওরে শালা মাছে করে খেলা, বাতাসি মাছে গায়ে গাড়ি, খসল লাগায় বাং পায়রা মরি। বাইলা মাসুটিয়া বলে রে আমি চলতে না পারি।
জানোয়ার জানোয়ার, এ কুত্তার বাচ্চা, তুই তাড়াতাড়ি বাইতায়, এ লম্বি খানকির দিয়ে আমারে বাইকটা লাইতাছে, সিরা লাইতাছে।
ওস্তাদ, আপনার ফোন আইছে।
এ জানোয়ার তুই কই? তাড়াতাড়ি বাইতা, এ বাটুল নির ঘরে বাটুল নিয়ে আমার লাগে লাগিয়ে আছে, আমার মাইরা মুইরা লাইতাছে, তাড়াতাড়ি বাইতায়।
এ হতিন, এ খানকি, এ বারো বাতারি, এ বে।
খাঙ্কি, এ বাটুল নির ঘরে বাটুল নি তুই।
এ কি সে?
এ বাটুল নিচ দিয়ে এ সিবাতন প্রতিদিন আমার নিষ্পাপ পুত্রের ডাইকা লয়ে যায়। মাটা যেমন জিডারে একদম এমনই বানাইছে।
আমার মাইয়াটা ঘরের বেড়া ছাড়তে পারে না, এই দূরের থেকে ওর ফুলায় আমার মায়াটার ইশারা ডাক দা বাইতে লইয়া যায়।
কি আর ফুলার এত বড় সাহস, আর ফুলারটা আন্দা ছিড়ালাম।
হ্যাঁ, বউটা যেমন হইছে ওই জিরাতে এমন হইবই। বউটা যেমন আমার ইশারা ডাক দেয়, আমার ফুলাটারে এমন আর জিয়ে ডাক দেয়, এই তেমনই হইব। খারাপের বংশ না। আন কি হবে, একটা টান্না হেরালাম। বউ এটি কোনো কাম করছে? আমার বউটার মাইরা কিছু রাখে নাই।
তোর বউ আমার বউর তো মাইরা কিছু রাখে নাই।
রাখ, আমি এই খবর আমি মাপদরের দিয়া বিচার করাইতাছি।
তোরই একলা মাপদর আছে, আমাকে কি মাপদর নাই? মাপদরের লগে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, এই বিচার আমি মাপদর দা করাম।
আনগা তুই যা, আনগা।
যা।
হ, যা।
না চাইলেও পাও দুইটা তোমার দিকেই হাতে, না পাইলেও নাও ছুইটা ভিড়ে তোমার ঘাটে। সব হইল উল্টা পাল্টা আটকা মোরে তোরা, দিল আমার লাগাম ছাড়া পাগলা ঘোড়া, দিল আমার লাগাম ছাড়া পাগলা ঘোড়া। না চাইলেও পাও দুইটা তোমার দিকেই হাতে, না পাইলেও নাও ছুইটা ভিড়ে
সব লুলা গাড়া লুলা জানতে এই শাড়িটা যে পরছ লুলা টিয়া দিয়ে পরছ, বেশি বাপ ধরিস না। আমি এলাকায় একটা মাপ ধর।
মতন লুইসারে আমি ভালো করে চিনি।
তোমার ঘাটে। সব হইল উল্টা পাল্টা কামড়ে তোরা, দিল আমার লাগাম।
গ্রামে যুবক যুবক মায়েরা তোর লেগে রে আইবে না। তুই কতটুকু লুইসা আমি নিজেই জানি। বেশি কথা কইেন না এনো।
আমি ল্যাংড়া হইছি, আমি নিজের গর্ববোধ করি। আমি ল্যাংড়া হইছি শিশু মহিলাকে বাঁচানোর জন্য। ঝাঁপায়া পড়ছি তাগুর অত্যাচার হয়েছিল দীক্ষা, তার জন্য আমি ওকে গিয়া বাঁচাইতে গিয়ে আমার ল্যাংড়া হয়েছি, আমার পা আমি হারাইছি। আর তুই সে জিনিসটা বুঝলি না, এই গ্রামের ব্যক্তি জানে।
আব্দুল সাহেব, আব্দুল সাহেব,
লুইসা তোর কে জানি ডাকে।
বাইক নাই? এই আব্দুল সাহেব,
এই কেডা রে? আইতাছি আইতাছি, নাইমা আইতাছি।
ওই যে নান্নু আছে না, যে রাজমিস্ত্রি কাম করে, হেওয়ার বউ তো আমার বউর মাইরা কিছু রায় নাই, ওয়ের লগে আমারও মাথা যাইছে। বিচারটা কিন্তু কঠিন করে করতে হইব, যত টাকা লাগে আমি দিমু।
টাইম পাও। এই শুয়োরের বাচ্চা, আমি টেয়া খাই তোর কে কইছে? আমি হাদিয়া খাই, আমি এইসব টেয়া পয়সা খাই না। হাদিয়া দিলে দিস, সমস্যা নাই।
হ্যালো মাদবর সাহেব, তো শুনলাম আপনার কাছে বিলে জাহাঙ্গীরে গেছে, আমি তো যাইতাম না। হ্যাঁ হ্যাঁ, মানে যেমনি হোক আমার বিষয়টা ঘুরে দিন, টাকা পয়সা যা লাগে সব দিমুনে, টাকা পয়সা লিয়ে কোনো চিন্তা করবেন না। মাদবর সাহেব আইছেন, বহেন বহেন বহেন।
এটা ধর। বিচারার লোকমুখ কই? কেউ তো দেখতাছি না।
বহেন, সবাই খবর দিছি, আইতাছে।
বহেন, বহেন, বহেন। মারামারি দিচ্ছিলে, বহেন। মারামারি কোথায়? তো তোমাকে গ্যাঞ্জামটা কি লিয়ে লাগবে? সব কিছু খুললা কও।
গ্যাঞ্জাম তো হইছে আমার ফুলারে লইয়া আর ওর মাইয়ারে লইয়া। এর ভিতরে ওর বউ আমার বউরে মাইরা কিছু রাখে নাই। তুই মূল চিরা লাইছে একেবারে।
তোর বউ কি খালি মারছে? তোর বউ মারে নাই?
যেহেতু তোমাকে বউ লিয়া মারামারি লাগছে, তো তোমাকে দুইজনের বউরে এন লইয়া আহো, তারপরে বিচার হইব।
না, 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 আমার বউরে আনতে পারবো না।
মাতবর সাহেব, আপনার লুচ্চামিটা ভালো হইল না।
কোন কথা কোনটা কইতে এখনো জানোস নাই। এইসব বিষয় লিয়ে যদি প্রতিদিন তোমরা ঝগড়াঝাটি করো, এই জিনিসটা তো ভালো হইলো না, এই তো বড় বড় খারাপ পর্যায়ে যাইবো গা। তো যেহেতু আপনারা দুজনে আমারে মানছেন, তাহলে আমি বিচারটা সম্পূর্ণ করে দিতেছি। কিন্তু আমি এই এলাকার একটা মান্যগণ্য মাতবর, আমি এই এলাকায় বহুত বিচার আচার করছি। আর কিলিগা মাইসে আমার এই এলাকায় মানে, আমার একটা কাহিনী আছে। এই পাও আমি খোয়াই লাইছি কিলিগা, এই জনগণের লেগে। আমি এক মিটিং এ গেছিলাম, মিটিং এ গিয়া এই জায়গায় বোমা হামলা হয়েছে। বোমা হামলা হওয়ার পর অবলা মহিলা, শিশুর উপরে অত্যাচার নির্যাতন শুরু করতে লইছে। আমি সেটা সহ্য করতে পারিনি, আমি সেটার উপরে ঝাঁপায় পড়ছি। সেই অবস্থায় একটা গুলি আমার ডান পায়ে আইসা লাগলো। তারপর থেকে আমার এই অবস্থা, আমি ল্যাংড়া হয়ে গেছি। কিলিগা? এ আপনাদের জন্য। তার জন্য আপনারা আমার এত ভালোবাসেন। আমি এলাকার একটা মান্যগণ্য মাতবর, এই বিচারটা আমি করতেছি, আপনারা সবাই শুনেন।
আমরা তো জানি অন্য কাহিনী। পোলাপাইনে আপনার রাইতে বেলা ল্যাংটা করে দিছে।
আপনি কেমন কথা কন এটি? আপনি ইতিহাস জানেন? এই এলাকার ব্যক্তি জানে আমার ইতিহাস। আপনি ইতিহাস জানেন না, আগুড়ি আগুড়ি কথা কইেন না বিচার আচারের ভিতরে। কোন কথা কোনটা কইতে এটা জানেন না।
মিয়া, আপনি চাপা ছাড়তেছেন, গ্রামের সবাই তো জানে।
এরাতে লেঙ্গা ঠিক করে দিতে পারস না। আহো, তুমি এদিকে আহো, কথা আছে। ও, হাদিয়াটা দে, বিচারটা করে যাই।
দিমু, দিমু।
কোন চুম দিবি আর? বিচার তো শেষ হয়ে গেছে টাকা। হাদিয়াটা কো? হাদিয়াটা দে।
পরে, পরে।
পরে কি মনে? পরে কোন চুম দিবি?
বিচারে শেষ হইলো।
বিচার তো শেষ হয়ে গেছে টাকা।
তো যেহেতু আমি ওই দুজনের সাথেই কথা কইছি, আমি একটা সুন্দর বিচার করে দিতেছি। তো তোমাকে দুজনের পোলায় আর মাইয়া বিয়া দিয়া দিব।
এই মিয়া, এই কি কন? আমার ফুলার অন্তর নাক টিপ দিলে দুধ বাইর হয়, আপনি কইতাছেন বিয়ার।
এই মিয়া, ফাজলামি শুরু করতেন, আমার মায়া তো না আড়াই হিকে নাই।
এই লিগে তো মিয়া আপনারা রাইতে ভাই ফুলা হয় লেংটা করে দিছে, আপনি দুই নাম্বারই করেন দেখা।
হ্যাঁ বেটা, তোরা কোনো ইতিহাসই জানোস না। এই বেটা, তুই ফেসবুকে স্ট্যাটাস দেস নাই?
হ দিছি তো।
তোরা কি দেখে না এগুলা? তো তোরা না থাক, এই না জায়গাটা দে। বালের বিচার করতে আইছে না, ইতিহাস জানে না, কিছু জানে না।